খোলা বলো খগর ছোট।
ছোট, ঠিক আছে, গুড।
দুই তিনটা হাতে আছে।
তিনটে হাতি। খাওয়া দাওয়া হলো, এবার পড়াশোনাটা করবে? হ্যাঁ, চলো let's start. কাল থেকে আনহার ফাইনাল পরীক্ষা, তো ফাইনাল পরীক্ষার আগের দিন আনহার কেমন প্রস্তুতি হয়েছে তারই আজকে ছোট্ট ভিডিও আপনাদের শেয়ার করছি, দেখতে থাকুন।
বন্ধুরা, আমার পরীক্ষা, মামি আমাকে পড়তে বলেছে। আমি কত পড়াশোনা করেছি যেতে হয় হৃদয়ে দেখো।
এইটা বাংলা, এইটা বাংলা। আনহা বলছে আগে 1 2টা বলবে, তাই তো? চলো আঙুল দাও, বলো, আঙুল দিয়ে বলতে হবে তাহলে, সুন্দর করে বলো।
1 2 3 4 5 6 7 8 9
হ্যাঁ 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 হ্যাঁ, জোরে বলো, জোরে জোরে, শুনতে পাচ্ছে না কেউ। এবার 1 2টা বলো।
1 2 3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ হ্যাঁ 10। এবার একে চন্দ্রটা বলো। একে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেদ, বেদ।
দুয়ে পক্ষ তিন বা তাই পৌঁছবা বেদ
পাঁচে পঞ্চবান, তারপর
পৌঁছবা হয়ে লিটু
ঋতু, সাতে, হ্যাঁ, আটে, হ্যাঁ, নয়ে নবগ্রহ, দশে দিক।
চবন্দু অতিবসু নমঙ্গ দুই
হ্যাঁ ঠিক আছে, চলো। আচ্ছা আনহা, এখানে কাউন্ট করে বলো তো কটা ফ্লাওয়ার আছে, গোনো বলো।
1 2 3 4 তিনটা।
হ্যাঁ, কটা তাহলে? এই কটা এক্ষুনি গুনলে তো, বলো আবার গোনো।
1 2 3 4 4
হ্যাঁ, চার, কটা তাহলে? হ্যাঁ চারটে, এরকম এরকম চার, এরকম চার। এবার এখানে গোনো, এখানে কটা গুয়াভা আছে বলো। গুয়াভা হাসি হচ্ছে।
9।
আচ্ছা এখানে কটা গুয়াভা আছে গোনো তো মামা?
এত না।
পেয়ারা, হ্যাঁ ঠিক আছে, পেয়ারা নাও গোনো।
হ্যাঁ,
হ্যাঁ লিচু পরে গুনো, আগে পেয়ারাটা গুনে বলো।
লিচু খায় আর এটা খায়।
আচ্ছা সব খাও তুমি, চলো এই গুয়াভাটা বলো। এই গুয়াভা, পেয়ারা, ওকে সরি পেয়ারা, পেয়ারা গুয়াভা একই, হ্যাঁ ইংলিশে গুয়াভা বলে।
এটা ফেলে
চলো গোনো, কাউন্ট করো।
মানে এটা green green colour মানে অ্যাপেল তো এটা
গুয়াভা মানে পেয়ারা, green colour, green colour. হ্যাঁ এটা অ্যাপেল, এটা কি?
কাঁঠাল, কাঁঠাল খাবো।
কাঁঠাল, কাঁঠাল খাবো। আর এটা, এটা কি? এগুলো কি? এগুলো কি?
শসা।
শসা। চলো কটা কটা পেয়ারা আছে গোনো তুমি। এতটা হলো না, যা না তাড়াতাড়ি কাউন্ট করো, তাড়াতাড়ি।
1 2 3 4 5 5টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটা তাহলে পেয়ারা? পাঁচটা পেয়ারা। আচ্ছা কটা অরেঞ্জ আছে গোনো, গোনো তাড়াতাড়ি গোনো।
1 2 3 4 5 6 7 6টা 7।
হুম হুম, কটা তাহলে? সাতটা। সাতটা গুনলে তো এক্ষুনি, সাতটা কাউন্ট করাটা শিখিয়েছি।
এক্ষুনি অনেক
এবার আনহা তুমি আমাকে বলো তো, বলো তো কটা হর্স আছে? কটা হর্স আছে গোনো এখানে?
না, অ্যাক্টিভিটি করা ওখানে করতে হয়।
আচ্ছা এটা একটা, হ্যাঁ
একটা একটা কুকুর। 1 আর দুটো বাঘ, 1 2 তিনটা হাতি আছে,
দুটো বাঘ আছে, তিনটে হাতি আছে। তারপর
তিনটে লায়ন আছে।
এই গোনো, গোনো, আগে গোনো, তুমি গোনো।
আবার 1 2
হ্যাঁ হ্যাঁ, ভালো করে গোনো।
4।
না ভুল বলছো, সব ভুল বলছো, ভালো করে গোনো, বলো।
মামি
কি আনহা বলো, জিরাফ লম্বা না কুকুর লম্বা?
বিড়াল ডাঙ্গা কুকুর ছোট,
ছোট। আচ্ছা আচ্ছা, বলো তো, সিংহ বড় না বিড়াল বড়? কাঠবিড়ালি বড়?
সিংহ বড়, তারপর বাড়ি ছোট,
হ্যাঁ ছোট। হ্যাঁ আচ্ছা, ঘোড়া বড় না খরগোশ বড়?
খরা বড় খবর ছোট।
ছোট, ঠিক আছে, গুড, হয়ে গেছে। চলো এবার আনহা, এবার কি পড়বে?
করবো
বাংলাটা পড়বে না? বাংলাটা?
না, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চলো না বলো। অয়ে। আচ্ছা এমনি বলতে হবে না, তুমি শুধু এগুলো বলে ফেলো না, এগুলো বলে ফেলো।
হ্যাঁ।
হ্যাঁ জোরে জোরে বলো, জোরে জোরে। দীর্ঘ এ, এই দীর্ঘ এ। হ্যাঁ তারপর
উত্তরাতে মুক্তি তুলে লিখতে তুলে হাতে শুনে
দীর্ঘ, এটা দীর্ঘ এ, দীর্ঘটি। হ্যাঁ তারপর রিতে।
লিখতে
হ্যাঁ হ্যাঁ
লিখতে দিকর জন্য খায়। ওইটা এক গাড়ি খুব ছুটেছে, এটা কলখানা ওইটা ওই টাকা ভাই তার ফুটেছে, এটা কলখানা ধরবে করা, এটা ওষুধ খেতে মেশিনে বলা
হ্যাঁ, ওইতে, ওই, হ্যাঁ ওতে, ওতে। আচ্ছা বলো তো, এটা কি? এটা কি?
এক গাড়ি
এটা এক্কা গাড়ি না কি? ঠিক করে বলো, দেখো দেখো দেখে বলো এটা কি অক্ষর?
এক গাড়ি কোথা
এক্কা গাড়ি কোনটা বলো? এক্কা গাড়ি এ কোনটা? এ তুমি দেখে খুঁজে বলো এর মধ্যে এ কোনটা। তাহলে এটা এ, তাহলে এটা কি?
এটা কি
হ্যাঁ কি কি এটা? ওই কি এটা? ওই এটা কি বলো?
ওই ওই টাকা ভাই তার ছুটে তো কোনখানে ধরবে ওতে কোনখানে ধরবে
হ্যাঁ এটা কি বলে এটা? ও আগে ও বলো, ও ওতে। হ্যাঁ এটা কি বলো? হর্ষৌতে, হর্ষৌতে কি?
হাস
উঠ চলেছে।
মুক্তি তুলে
এটা কি হচ্ছে? মুখের এক্সপ্রেশন কি দিচ্ছ তুমি?
মানে এটা আমি,
হ্যাঁ এই কালো মতো ভাবিটা তুমি?
হ্যাঁ এটা
আচ্ছা ঠিক আছে, এটা কে বল? হ্যাঁ এখানে সব মেয়ে আছে, এখানে ছেলে নেই।
ওখানে এটা আমি, ওখানে পাপা, ওখানে মামি,
এখানে পাপা ফাপা কেউ নেই, এখানে কেউ নেই, এখানে মেয়েরা রয়েছে সবাই।
ও মেলা
তোমার ফ্রেন্ডরা রয়েছে, কিকিকা, ইনায়া, তারপর কে আছে, anha.
এটা নিয়ে নে। আমি এটা আমার গুরু
অনেক বকে ফেলেছে, চলো সরো। আচ্ছা ঠিক আছে, না চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। anha আজকে পরে অনেক পড়াশোনা করে ফেলেছে, এখন anha এই লেখাগুলো করবে। এগুলো করেছিল দিনের বেলায়, এখন রাতে এগুলো করবে। চলো।
না।